মসজিদে আসতে হবে, কোনো অজুহাত চলবে না। বাড়িতে নামাজ আদায় করার কোনো অজুহাত চলবে না। যেখানে বিষ্ণু ইসলাম একজন অন্ধ লোককে, এমন একটা অন্ধ লোককে বিষ্ণু ইসলাম বললেন, তুমি যদি আজান শুনতে পাও তোমাকে মসজিদে আসতে হবে। কিভাবে মসজিদে আসবে জানি না। মসজিদে নামাজ আদায় করার কত গুরুত্ব। একজন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আলাল আমা, যে একজন অন্ধ লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, কি লোক? অন্ধ লোক, চোখে দেখতে পায় না। ওই ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মসজিদে নিয়ে যাওয়ার মতো কোনো লোক নাই, অতএব আপনি আমাকে পারমিশন দেন বাড়িতে নামাজ আদায় করার জন্য। তখন বিষ্ণু ইসলাম বললেন, ঠিক আছে যাও, তোমাকে পারমিশন দেওয়া হলো বাড়িতে নামাজ আদায় করার জন্য। ওই ব্যক্তি যখন উঠে, যখন একটু হাঁটতে শুরু করেছে, যেতে শুরু করেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলছে, এদিকে আসো, এদিকে আসো। তখন সে ব্যক্তি যখন আসলো, তখন তাকে বলল, তুমি কি আজান শুনতে পাও না? তুমি কি আজান শুনতে পাও? তখন সে বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি আজান শুনতে পাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন যেহেতু তুমি আজান শুনতে পাও, তাহলে তোমাকে মসজিদে আসতেই হবে। মসজিদে আসতে হবে, কোনো অজুহাত চলবে না। বাড়িতে নামাজ আদায় করার কোনো অজুহাত চলবে না। যেখানে বিষ্ণু ইসলাম একজন অন্ধ লোককে, একটা চক্ষুহীন, যার দুইটি চোখ নাই, সে জগতের রূপ দেখতে পায় না, স্ত্রী সন্তানদের মুখ দেখতে পায় না, এমন একটা অন্ধ লোককে বিষ্ণু ইসলাম বললেন, তুমি যদি আজান শুনতে পাও তোমাকে মসজিদে আসতে হবে। কিভাবে মসজিদে আসবে জানি না, তোমাকে আজান শুনতে পেলে তোমাকে মসজিদে আসতে হবে, কিভাবে তুমি আসবা এটা আমি জানি না গো। তাহলে ভাবেন নামাজের গুরুত্ব কত, মসজিদে এসে নামাজ আদায় করার গুরুত্ব কত। এমন একটা ঘটনা আপনারা শুনেছেন সকলেই, একজন লোক অন্ধ মানুষ, তো তার বাড়ি অনেক দূর, তো বাড়ি থেকে তাকে নিয়ে আসার, মসজিদে নিয়ে আসার মতো কোনো লোক নাই। তাই তিনি একটা কাজ করেছে, সেই কাজটি হলো তার বাড়ি থেকে নিয়ে মসজিদ পর্যন্ত একটা দড়ি টেঙে দিয়েছে। দড়ি ধরে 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 মসজিদে এসে নামাজ আদায় করেছে গো। আর আপনি তো চোখওয়ালা মানুষ, আপনার তো দুইটা পা আছে, আপনার তো দুইটা হাত আছে, তারপর আপনি নাকি মসজিদে আসতে পারেন না। এর কোনো অজুহাত চলবে না। আপনারা আজকে বাড়ি গিয়ে ইন্টারনেটে সার্চ দিবেন, গুগলে, মোবাইলে সার্চ দিবেন, ইউটিউবে বলবেন যে নামাজ এমন ব্যক্তির আমাকে ভিডিও দেখাও যে ব্যক্তি দুটা পা নাই, ওই ব্যক্তি নামাজি, এই বলে সার্চ দিবেন, দেখবেন হাজার হাজার ভিডিও আপনার সামনে চলে আসবে যাদের পায়ে রড বাঁধা আছে, ওই রড রড অবস্থায় মসজিদে নামাজ পড়তে আসছে। এমন আপনি ভিডিও দেখতে পাবেন যাদের হাঁটার কোনো শক্তি নাই, একটা লোহার একটা জিনিসে ভর দিয়ে তারা মসজিদে নামাজ পড়তে আসছে। এমত অবস্থায় এমনও লোক আছে যাদের দুইটা হাত নাই, তারা মসজিদে এসে সলাত আদায় করছে। এমনও লোক আপনি ভিডিও দেখতে পাবেন একটা পাই নাই, এক পা চেড়ে নামাজ আদায় করছে, মানে একটা পাই তো নাই, এক পায়ে ভর দিয়ে নামাজ আদায় করছে। আপনি কল্পনা করেন।